আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহের অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossain, স্বপ্ন কোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক, আবারও আপনাদের মাঝে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান, যারা ভাষাটা শিখে পারদর্শী হয়ে দক্ষিণ কোরিয়াতে গিয়ে মাসে 2 থেকে 2.5 লক্ষ টাকা ইনকাম করতে চান, শুধুমাত্র তাদের জন্য আমার এই ভিডিওগুলো 2025 সালের নতুন টেক্সট বুকের অধ্যায়ভিত্তিক যে ভিডিওগুলো আমি দিচ্ছিলাম, 9 পর্যন্ত আসছিলাম, অধ্যায় 9-এর জঙ্গের প্রথম অংশটুকু আলোচনা করেছিলাম। আজকে অধ্যায় 9-এর সেকেন্ড অংশটুকু নিয়ে আলোচনা করব। যেহেতু অধ্যায় 9-এর জঙ্গটা একটু বড়, তাই আমি দুটো পার্ট করে ভাগ করে দিয়েছি। অধ্যায় 9-এর সেকেন্ড অংশটুকু আসেন। খি উসু খুরুল, খি উসুখু, এটা হচ্ছে স্বয়ংক্রিয় আপনার যে অর্ডার করা যে মেশিনগুলা, মানে আপনার সোজা কথা হচ্ছে গিয়ে যেটা অটোমেটিক্যালি যে মেশিনগুলা, স্বয়ংক্রিয় অর্ডার করা যে মেশিন, ইয়ং হামিয় ব্যবহার করে থি থ সি সুখুরিন, থ সি সুখুরিনুল মানে হচ্ছে টাচ স্ক্রিন, থোং হ্যাঁ মাধ্যমে মেনিউরুল মেনু মানে হচ্ছে গিয়ে খাবার তালিকা, সন্ধ্যাক হাগো নির্বাচন করা বা বাছাই করা, খিয়ল যে কাজী মূল্য পরিশোধ করা পর্যন্ত হান বনে একবারে হালসু ঈশ্ব করতে পারার ম্যাও খুব ফিয়নরি হামনিদা মানে সুবিধাজনক হয়েছে বা সুবিধাজনক হয়। খি উসু খুরুল মানে স্বয়ংক্রিয় অর্ডার করা মেশিন, ই ইয়ং হানুন ব্যবহার করার বাং বপ উন পদ্ধতি খানদান হামনিদা সহজ। ওয়ান হানুন পছন্দীয় বা ইচ্ছা মতো, পছন্দনীয় বা ইচ্ছা মতো, মেনু ওয়া খাবার তালিকা এবং খ্যাসু, এই খ্যাসু মানে হচ্ছে সংখ্যা বা পরিমাণ, উমশিয়ানুল সন্ধ্যা খানুন মানে বাছাই করার, হু পরে খিয়ল যে মূল্য পরিশোধের, বথনুল বটন, নুরুগো চাপ দিয়ে, খাদুনা কার্ড অথবা মোবাইল মানে মোবাইল, আমরা যে হিউদাফোন যে কোরিয়ানটা জানি, মোবাইলের মাধ্যমে ওই ধরনের ব্যাপারটা, যে মোবাইলের অনেকের অ্যাপস থাকে, ওই অ্যাপসে অনেকের টাকা থাকে, ওই যে মোবাইলের খিয়ল যে রুল মূল্য পরিশোধের থোং হ্যাঁ মাধ্যমে খিয়ল যে হামিয়ন মূল্য পরিশোধ করলে দৈমনিদা হবে। জুমুনি অর্ডার ওয়ান রুই দুই মিয়ন সম্পূর্ণ হলে ইয়ং সুজুং ই মানে হচ্ছে কি আপনার ওই যে মূল্য পরিশোধ করার পরে আমাদের যে রসিদ দেয়, কোনো কিছু কেনাকাটা করলে বড় বড় শপিং মল থেকে আপনাদের রসিদ দেয়, ইয়ং সুজুং ই রসিদ সুল রিয়ক দুই মৃদা প্রিন্ট হবে।
এবার দেখেন খি উসুক হুরুল মানে স্বয়ংক্রিয় অর্ডার করা মেশিন ই ইয়ং হামিয়ন ব্যবহার করলে মেনু রুল মেনু জাসেহি বিস্তারিত বুলসু ঈদগো দেখতে পারার জুমুনুল অর্ডার পারুগে দ্রুত হালসু ইচ্ছুমিদা দ্রুত দেখতে পাওয়া যায় বা দ্রুত দেখা যায় বা দ্রুত পাওয়া যায়। খি উসুখু স্বয়ংক্রিয় অর্ডার করার মেশিনের দকবুনে কারণে সারামদুরি লোকেরা খানফিয়ন হাগে মানে সহজভাবে, খানফিয়ন হাগে সহজভাবে উমশিক উল খাবার জুমুন হালসু ঈদগে অর্ডার করতে পারার দোয়াত সুবিধা মানে অর্ডার করতে পারে বা অর্ডার করতে পারা যায়। এটাই ছিল জংবোর সেকেন্ড অংশটুকু। যেহেতু জংবোটা একটু বড়, ভিডিও অনেক বড় হয়ে যায়, এজন্য আমি দুটো পার্ট করে দিয়েছি আপনাদের সুবিধার্থে। এই ভিডিওটা প্লে করে আপনারা যদি বইটার সাথে নিয়ে সুন্দরভাবে পড়ার চেষ্টা করেন তাহলে আমি আশা করি যে আমি যেভাবে